এনে পিঁপড়ে আক্রমণ করছে, এই জিনিসটা একটু লক্ষ্য করতে হইবে।
অতিরিক্ত ছোট, ফলটা হয়েছে বড়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন দাদুরা? আশা করি ভালো আছেন। মুইও আপনাদের দোয়ায় ভালো আছি। আমাদের ইনকিউবেটরে যে ফার্স্টে যে ছাও ফোটাইছিলে, সেই তো মনে করেন যে আল্লাহর রহমতে বড় হয়েছে প্রায় আধা কেজির মতো। পরে যে ছাও হয়েছিল সেই হয়েছে এতটুকু। পরবর্তীতে ডিম দিয়ে সালাম একটু দেরি হয়ে সেই ছাউগুলো হয়েছে এতটুকু, 1.5 দিন 2 দিনের, ঠিক আছে। এখন ওই লইয়াই একটু সমস্যার ভিত্তিতে আসি। সমস্যা হলো এইরকমের যে আমরা যে পরবর্তীতে যে ছাউটা পাইছি যেটা এতটুকু, সেটি তো সব একলগে থায়। এখন 1.5 দিনের ছাও হ্যাঁ তো এতটুকু, কারণ হেইয়ের লগে হেই যদি মিক্স করে রাহি, হ্যাঁ লাইটের ভিত্তি তো রাহি, যে আপনার যে যেটা এর দূর ছাও এটা আপনার যে হইবে 7 দিন 8 দিন এরকমের বয়স হইবে, বেশি বড় হয় না এতটুকু। আর 1.5 দিনের ছাও আছে এতটুকু, ঠিক আছে। এখন ওইটার লগে যদি ওইটা মিলেই রাহি, যারা একটু সিনিয়র পারসন 7 দিনের, হ্যাঁ ওই যে 1.5 দিনের সমানে কামড়ায়, একটা মুরের ছাওয়ারের কামড়ায় প্যারালাইসিস বানাই লাইছে। মানে প্যারালাইসিস বলতে পায়ে ঠোর দিয়া ওই পাউডার পুরো অপস বানাই লাইছে, বুঝছেন? এই অবস্থা একটু লন, এবার বুঝাইতেছি বিশেষজ্ঞ। একদিন আর 1.5 দিনের ছাওয়ার কথা বলছিলাম না বিশেষজ্ঞ, এইরকমের এই যে এই অক্ষ বাইরে এসে ফুটটা, হ্যাঁ মনে করেন যে একদিনেরও না, হ্যাঁ একদিনেরও না। আবার আমার দেখা যাচ্ছে আরও 6 দিন 7 দিন আগের বাচ্চা আছে, হ্যাঁ এনে পিঁপড়ে আক্রমণ করছে, এই জিনিসটা একটু লক্ষ্য করতে হইবে, ঠিক আছে। যারা মনে করেন যে ইনকিউবেটর বানাইলেন, পিড়া টিরা এই রকমের আউজ্জা আউজ্জা মুরার সরকার পিড়া পড়তেই পারে, স্বাভাবিক, খেয়াল রাখতে হইবে, বানাই থইলেই হইবে না, খেয়াল রাখতে হইবে। এই যে এরকমের আমি বুড়োর বুড়োর জায়গায় দেহি ইহরি, আবার আমার দেহানের মতো এই যে এই একটা ই আছে, মানে এই আমরা দেখতে পারি, বারবার জাগান লাগে না, বারবার জাগাইলে আবার সমস্যাও আছে। আবার এইটা হইলে আপনার যে 4 তারিখ, এইটা হইলে আপনার যে 1 তারিখ, ঠিক আছে, মানে সব তারিখ তুরিখ দেওয়া আছে। হ্যাঁ যেটা তারিখ তুরিখ দেওয়া আছে সেইটা মনে করেন যে মানে যেটা সামনে দেওয়া আছে সেটা একটু দেরিতে পড়বে, যেটা পিছে দেওয়া আছে এটা একটু তাড়াতাড়ি পড়বে, এই আর কি। আর সেক্ষেত্রে দেখা যায় ছাও একটা বড় ছোট হইবি স্বাভাবিক। ওই ক্ষেত্রে কি করতে হইবে, ওই ক্ষেত্রে করতে হইবে যে আপনার যেটা বড় হয়ে গেছে ছাও সেটার আলাদা থুইতে হইবে, আর যেটা একদিন 1.5 দিন সেটার আলাদা থুইতে হইবে। পরবর্তীতে যে একদিন 1.5 দিনের ছাওটা না, সেইটা আপনার যে 5-6 দিন হইলে, এরপর আপনার যে 6 দিনের যে ছাওটা সেটা তো আপনার যে 8 দিন 9 দিন হয়ে যাবে, বা 10 দিন 15 দিন বা 12 দিন এইরকমের হয়ে যাবে। পরবর্তীতে দোনোটা একলগে মিলিয়ে থুইতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, ঠিক আছে। এই হলো সমাধান। এখন এই করতে হবে, এছাড়া আর উপায় নাই।
আর এক কথা দাদুরা, আর এক কথা হলো এরকম ইনকিউবেটরে যদি ডিম ডুম দেন, ঠিক আছে, ডিম দেওয়ার পর যে আপনার যে আঁশ বা মুরগি, হ্যাঁ এই হালকা ডিম সাইড দিয়ে একটু ফাটল লইবে, হালকা ফাটল লইলে আপনি হালকা পরিমাণ উড়াই দেবেন, ঠিক আছে। এই যে আমার এইটা, এটা কিন্তু 3 ভাগের 1 ভাগ উড়াই না, খসি হালকা উড়াই দেবেন। কি লেগে উড়াই দেবেন? কেন দেখা যাইতেছে যে আপনার যে কিছু কিছু সময় বাইরে কষ্ট হয়ে যায়, হ্যাঁ আবার পুরোপুরি বাইরে দিলে কিন্তু ভেজাল আছে, হ্যাঁ পুরোপুরি বাইরে দিলে ভেজাল আছে এই রকমের যে বৃত্তে একটা গিড আছে বৃত্তে, ভিত্তে একটা রগের নান একটা গিট আছে, চাক্কার নান, ঠিক আছে? ওইটা বাচ্চারা যদি ভিত্তে থাকে, বাচ্চারা নিজেরাই টাইনে বাইর হরে, মানে নিজের মতো নিজের খুশি মতো বাইর হরে টাইনে। আর ওই খুশি মতো যদি আপনি যদি বাইর হরে দেন তাহলে খুশিটা বেজার হয়ে যাবে। মানে বলতে চাইতেছি যে আপনি যদি বাইরে দেন ওই জায়গা টান খায়, ঠিক আছে, মানে না বিন্যান বিশেষজ্ঞ এই যে এই জায়গাটায়, ঠিক আছে, না বিন্যান বিশেষজ্ঞ যদি টান খায়, টান খাইলে মনে করেন যে বাঁচার সম্ভাবনা থাকে কম। আর যদি হালকা ছুড়াইয়া এবার ইনকিউবেটরে থইয়ে দেন তাইলে ওইটা নিজের ইচ্ছায় মানে নিজে নিজে বাইরে যাবে। ডাইরেক্ট কথা আমি বলতে চাইতেছি একগই যে নিজে নিজে যেন বাইরের তেরে বাহিরু, এই সিস্টেমটা করে দেবেন। আর নিজে খুঁটতে দেবেন কি লেগে জানেন, নিজে খুঁটতে দেবেন, আমি কিন্তু খুঁটতে দিছি একগো, নিজে খুঁটতে দেবেন যে দেখা যাইতেছে যদি আঁশ বা মুরগি তারা উমেলই যদি বয়, এই ডিম গো বা অন্য অন্য ডিম উমেলই যদি বয়, তাহলে দেখা যাইতেছে আর বাপ মাই মুখ দেয়া খোড়াই মোড়াইয়া খসি মসি বাইরে টেরে দে। হ্যাঁ, আবার কিছু কিছু সময় বলতে বেশিরভাগ সময় আপনার এই আন্ডা উন্ডা বাইরে টাইর হরে না দিলে বৃত্তে আটকে থাকে, বৃত্তে আটকে থাকে, বাইরেতে না সহজে। সুতরাং আমি বলতে চাইতেছি একগো যদি হালকা যদি ফাড়া থাকে আপনি আরেকটু হালকা খসি উড়াই দেবেন সাবধানতার সাথে, যেন রক্ত রক্ত না বাইরে, ঠিক আছে। পরবর্তীতে ওই বৃত্তে নাবিন্যান আছে যেটা একটু শক্ত মানে লাগিয়ে থাকে অগো হোগার লাগে, হোগা বা পাচা যাই কন ওই লাগে লাগিয়ে থাকে, লাগিয়ে থাকে বলতে ওইটা পরবর্তীতে ওরা নিজে নিজের ছুড়াইবে, নিজে নিজে ছুড়াইলি আল্লাহর রহমতে দেখবেন পরে খাড়াইতেও পারে, দৌড়াইতেও পারে, সব পারে। আমার ওই যে একটু আগে যে বাচ্চাটা দেখাইছি ওই বাচ্চাটা বিয়ালে আমরা যে পুরো টনটন হয়ে যাইবে। কির কারণে এই কথাটা বলছি?
মুই গতকাল রাইতেও একটা ডিম ওরফে আন্ডা এই রকমের হররি দিছি, হররি দেওয়ানোর পর সকাল উঠতে দেই হে খাড়াই খড়াই বই রয়েছে। হ্যাঁ, বিষয়গুলো এইরকমেরই। যাই হোক, এখন আমরা একটু উফরে যামু না, উফরে যাওয়ার আগে মোর রাওয়াটা একটু বলে বেশি, হে কিন্তু ডিস্টার্ব ফিল করে, সবসময় ডিস্টার্ব ফিল করে। আমার অন্য অন্য মুরার চাও এগো খাইতে হনছেন মানে মারাত্মক তারে জাগ দিতে, মানে আমার অন্য অন্য বাড়ির যে মহিলারা বা আপনার যে চাচারা চাচিরে হেরা মুরগি লইয়া জাগ দেওয়ানোর লেগা, হ্যাঁ, ওই যে পাড়া যেরকম ছাগল থাকলে, ভালো একটা পাড়া ছাগল থাকলে যেরকমের ওলাইতে আয় না, তোলায় না, ওলায় না, কি যেমন কয় আর কি, ওই হরতে আয়। আর আমার রাওয়াটার ক্ষেত্রে মনে করেন যে ওই দশা, কীরকমের দশা, কোনো মুরগি টুরগি থাকলে, বেডি মুরগি টুরগি থাকলে আমার ওই যে ওই গড্ডায়, এই যে এই গড্ডায়, এই গড্ডায় আমার মুরগি থাকে, মোরগটা থাকে বলে দেখছেন, শুনতে পারতেছেন আপনারা, শুনতে পারতেছেন না কইতে পারেন না, মানে অর্ধারে আয় এই রুমে হালাই দে, সময় লাগে না, হ্যাঁ 30 সেকেন্ড 40 সেকেন্ডের ভিতরে জাগ দে, পরে আবার লই যায়। বিষয়গুলো এরকম, আবার সে কিন্তু ডিস্টার্ব ফিলও করে। অতিরিক্ত শৃঙ্খলা বজায় রাখতো সে, সে এখন অশৃঙ্খল হয়ে গেছে, বলান হচ্ছেন। এখন আমি এই জায়গায় আরেকটা কথা আমার মনে পড়ছে, কথাগুলো এই রকমের যে এই রকমের তেজি রাওয়া দরকার আছে। তেজি যদি রাওয়া হয় সে ছা উর্বর হয়, বীজ যদি ভালো হয় মানে রাওয়ার, তাইলে আপনার যে ছাও যে আন্ডা ফুটে দিই সেইগুলো আমরা একটু মজবুত হয় সেই ছাওগুলা।
কয় ফিট বললে এই পর্যন্ত। কিন্তু আবার একটা সমস্যা আছে, তারা অন্য অন্য ছাও দেখতে পারে না, না দেখতে পারে না, করতে না হোমানে ঠোরায় দাদু, হোমানে ঠোরায় আমার একটা ছাও কিন্তু মারিয়ে হলাই ছায়ার আগে, ঠিক আছে। আমরা একটু বৃত্তে যাই, যাই একটু হালকা পাতলা দেয়, বেশি দিন হালকা পাতলা। ওই আমার রাগ কিচ্ছু বোঝে না, ওইটার উপরটা একটু কুকুরুগো কুকুরুগো হচ্ছে, এই যে এইটার উপরটা, এইটার উপরটা একটু মনে করেন যে মাক্কা মাক্কি পাক্কা পাক্কি হচ্ছে। আমরা তো হনতেই পারছেন, হনতে পারছেন নি করতেই না, মুই হনছি। হ্যাঁ, এখন দেখছেন পাওয়ারফুল রাওয়া, জাগ দেওয়া শেষ নগদ। এই পাঁচটা মাদিরে কন্ট্রোল করে সে একলাই। আবার মগে বাড়ির ভিতরে কোনো মাদি মুরগি টুরগি থাকলে, মানে বেড়ি মুরগি টুরগি থাকলে লইয়া হে সুন্দর মতো জাগ দিয়ে দে, 30-40 সেকেন্ড লাগে, আর বেশি লাগে না, পরবর্তীতে লই দে। কিন্তু জারুরেও আছে, অতিরিক্ত জার রহে, হ্যাঁ, কিন্তু আইলে হে কিচ্ছু বোঝে না, এই অবস্থা। আর ছাওর কথা বলছিলাম, এই হলো ছাও, পুরো ছোটো ছাও, তাদের বয়স 7-8 দিন। আর এর আগে যে বাচ্চাগুলো দেখাইছি সেই হলো যে একদিন দেড় দিনের বাচ্চা, হ্যাগুলোকে মেলে না, হ্যাগুলোকে না মেলো নে, হ্যাগো যদি আইনে থুই, টেস্ট করছিলাম এর আগে, হ্যাগুলোকে যদি আইনে থুই হ্যারা কিন্তু কামড়ায়, ঠোরাঠুরি হরে, ঠিক আছে। পরবর্তীতে আমি জায়গাটা জায়গায় আবার থুইছি ইনকিউবেটরে। পরে আমি চিন্তা ভাবনা করছি আরও কয়েকদিন যাও, এটা অন্য জায়গায় রাহি, রাহার পর কয়েকদিন গেলে যদি আপনার যে ইয়া ওরা একটু বড় হয়ে যায়, ওরাও তো একটু বড় হয়ে যাইবে, লেভেল লেভেল না হইলেও একটু 19-20 হইবে, সেকাল আর কামড়া কামড়ি হরবে না। সে কারণে ওই দেড় দিনের বাচ্চাগুলো আপাতত ওয়েটিং লিস্টে রাখছি, বুঝছেন, ওয়েটিং লিস্টে রাখছি। পরবর্তীতে যদি দেই না ঠিক আছে এখন দেওয়া উপযুক্ত বা উপযোগী বা দিলে এখন ভালো হইবে, সমস্যা হইবে না, এসব দিয়ে দিব আর কি।
কবুতর, মুরগি, হাঁস যে কোনো অ্যানিমাল যদি পালেন, সম্পূর্ণ চিন্তা ভাবনা আপনার দ্বারে না, আমার দ্বারে বা আপনার দ্বারে, যার দ্বারেই কর। আমি আমার দ্বারে বুঝেছি যে আমি যেটা আপনারা হইটা, হ্যাঁ, আপনি যেটা বুঝবেন ভাও লড়াইতে লড়াইতে বুঝবেন। আমি একটা কথা বলতে চাই, অ্যানিমাল পারলো ওই যে খাওন দিলাম গেলাম হবে না, জিনিসগুলো হবে না, বই থাকতে হইবে, দেখতে হইবে, তামসা থাকতে হইবে, কি হরে কি না হরে, হ্যাঁ, তাহলে একটা আইডিয়া হইবে, ঠিক আছে। আইডিয়া হইবে, বৃষ্টি পরে কিন্তু বাইরে, তারপরে শরীরটা ঘাম ছড়তেছে, আইডিয়া রাখতে হইবে, ঠিক আছে। আইডিয়া রাখলে তাইলে মনে করেন যে কিছু একটা হরতে পারবেন, আর আইডিয়া না থাকলে কিচ্ছু হরতে পারবেন না, অভিজ্ঞতা থাকা লাগবে। হ্যাঁ, এই যে আমারটাও তো ইউটিউবে দেখবেন, ইউটিউবে দেখলাম হররে লাইলাম। আমি একটা ইউটিউবে একটা ভিডিও দেখছিলাম যে 500 আশ পাইলা, হ্যাঁ, হে সম্পূর্ণ পরিমাণ বাঁশ খাইছে, কিনবেন না বাঁশ খাইছে, হে আবার ইউটিউবে দেখছে যে 500 আসে, 250, 200 ডিম, 300 ডিম, লাভবান। হ্যাঁ, জায়গা জমি বেচতে বেচতে মনে হয় মানে 500 আশ কিনছে, এবারে মনে হয় আসছে। তার তো অভিজ্ঞতাই নেই, হে 500 কিনুক আর 1000 কিনুক, অভিজ্ঞতা লাগবে। আমি বলতে চাইতেছি একগই, আর হে বাঁশ খাইছে কি জানেন, বাঁশ খাইছে হ্যাঁ 250 থেকে 300 আশ অডালা মানে গেছে, আর 200 আছে এখন পর্যন্ত জিমায়। আমার নিজ চোখে দেখা, আমি একটা ইউটিউবের চ্যানেলে দেখছি, ঠিক আছে। সুতরাং আমি বলতে চাইতেছি একগই যে অভিজ্ঞতা ছাড়া
সমানে যদি টাহা থাকে ডালবেন, জায়গা জমি আছে বেচবেন, বেচছে এবারে ইয়ে ইয়ে কিনবেন, এবার সফলতা বা সফলতা লাভ করবেন, সম্পূর্ণ ভুল। অভিজ্ঞতা থাকতেই হইবে, অভিজ্ঞতা ছাড়া কিছু না। ডাইরেক্ট কথা যেটা, অভিজ্ঞতা রাখবেন, যে কোনো জিনিস পালেন, মুরা মুরগি, মুরা মুরগি তো দোনোটাই এক, মুরা মুরগি আঁশ এইটা ওইটা সেইটা যেটাই পালেন অভিজ্ঞতা লাগবে, অভিজ্ঞতার উপরে কিছু নেই। অভিজ্ঞতা যদি ভালো থাকে দেখা যাইতেছে যে আপনার ওষুধ বালাই বা কোন জায়গায় কি লাগবে কোন জায়গায় কি লাগবে না, বেশি খাওয়াইলে ক্ষতি না ক্ষতি না, পরিবেশ কীরকম রাখা লাগবে, পরিবেশ এইরকম রাখলে ভালো হবে না কি, সম্পূর্ণ আপনি বুঝতে পারবেন। এ সময় একটা আইডিয়া থাকবে, বুঝতে পারছেন বিশেষজ্ঞ। আর এখন মোরা একটু ছাদে যাই, বৃষ্টি পড়ে কয়দিন ধরে সিট সিট বৃষ্টি পড়ে, হ্যাঁ বৃষ্টির বৃত্তও কামাই, এই দেখছেন বৃষ্টির বৃত্তেও কামাই, মানে বৃষ্টি পড়ে ঠিক আছে, গরমের তাপমাত্রাটা কমে নাই, গরমের তাপমাত্রা একটু উপরে যায়। ছাদে যাওয়ার আগে আরেকটা জিনিস দেখাই চাই, এটা সম্পূর্ণ আমার বাড়ির চাইরো সাইডে তো বাগান, সম্পূর্ণ বাগান, সম্পূর্ণ ফল টল দিয়ে ভরা, ঠিক আছে। একটা কলম দেখাই, কলম, পেয়ারা কলম, এই অতিরিক্ত ছোট, ফলটা হয়েছে বড়, গাছটা কিন্তু অনেক ছোট। আর এই একটা, এটা আপনার যে ফুল গাছ। আর এই হলো ড্রাগন। ড্রাগন আমার বাগানের এই জায়গায় আপনার যে সব জায়গায় আছে, ঠিক আছে, সব জায়গায় লাগান্য লাগান্য আছে, চাইরো পাশে ক্ষেত। এই হলো মরিচ, উপরে হইলে আপনার যে লাউ, লাউ, কদু, ঝিঙ্গা, শসা, ঠিক আছে, এই আর কি। বিশেষ করে পোম্বা আছে, ওই যে পোম্বা, সব ভরপুর। এই জায়গায় যতটুকু পরিমাণ মানে আমার জ্ঞানে আছে যে ইয়ে লাগান লাগবে, এই সম্পূর্ণ লাগান আছে, ঠিক আছে। পরবর্তীতে আরও অনেক কিছু লাগানোর চিন্তা ভাবনা আছে, লাগাবো, হ্যাঁ। আর বৃষ্টি বাদল আইলে আমার ওই যে মাছগুলা একটু পানি উঠতে যায় বেশি, ওই দেখতে পারতেছেন, একটু পানি বেশি উঠতে যায়, তারপরও যায় না, কোনো জায়গায় যায় না, মানে পানি বেশি উঠলে যে মাছ অন্য অন্য জায়গায় যাইবে এই সিস্টেম নাই, আশেপাশে কোনো লিক লুক নাই যে যাইবে, বা ব্যারেলার কোনো সংযোগ নাই যে যাইবে, এই নেই থাকে। পানি বেশি হইলেও এনে থাকে, কম হইলেও এনে থাকে। এই হলো মোর বাগানের পরিস্থিতি। এখানে মোটামুটি আল্লাহর রহমতে সব ফল গাছই আছে, আবার কিছু কিছু নাই, হ্যাঁ, হেইয়া আবার আন্য আবার লাগাই লোকে থুমু, ওটা কোনো ব্যাপার না। আরও চাইরো পাশে আছে, বাড়ির চাইরো পাশে, এই আমার বাড়ি, হ্যাঁ, বাড়ির চাইরো পাশে। এটা তো আপনার যে এক সাইড দেখাইছি শুধু, ঠিক আছে। আজকেও দেখা দেয় মানে ফল দেখা দেয়ের ভিডিও না, তারপর চোখের সামনে পড়ে গেছে, এর লেগে দেখাইলাম। লন এখন ছাদে যাই।
আয় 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 আয়। সবগুলা পিজন ওয়েট করতেছে, সবগুলো ওয়েট কর, আর একটু ওয়েট কর, বিষয়টাকে দেখতেছি, আর একটু ওয়েট কর।
কিছুদিন আগে আমি 9টার ফুল গাছ আছে না, সেই কাটটা মানে এক স্থান থেকে কাটটা আর এক স্থানে লাগাইছিলাম, হ্যাঁ কিছুদিন আগে।
এই হইলো আপনার যে এই তারা কিন্তু বড় হয়ে গেছে, ফুল হয়েছে, ওই সাইডের ফুলগুলো বড় হয়েছে এই। এখন এইগুলো এই সাইডে লাগানোর কারণ আর আগেও বলছি, মানে এই যেগুলো একটু বড় হইবে, ওল্ড হইবে, হ্যাঁ মানে বয়স্ক হইবে বা পুরনো হইবে, এসব এই জায়গাটা জাফর দিয়ে যাইবে, জাফর মানে পুরো ভরিয়ে যাইবে। এদিকগুলো যদি একটু ভরিয়ে ভরিয়ে যায় পরবর্তীতে দেখতে সুন্দর হইবে, ভালো লাগবে, ঠিক আছে। আর এই আমাকে ঢেঁড়স গাছ, ঢেঁড়স খাই আর হয়, খাই আর হয়, দুইবার খাইছি, দুই তিনবারই খাইছি, আবার হইছে, এই যে ফুল হইছে, ঠিক আছে মাশাল্লাহ। ফুলগুলো কিন্তু দারুণ লাগে দেখতে, হ্যাঁ এই ফুলগুলো কিন্তু দারুণ লাগে, মানে এত দারুণ লাগে, ঢেঁড়স অত দারুণ লাগে না, ঢেঁড়স যাহাকে আমরা ভেন্ডি বলি ওইও কিন্তু এত দারুণ না। যত্ন নিছি, যত্ন নিছি দেখে রত্ন মেলছে, এই হলো যত্ন। সার সরাই নিয়ে দিছি, সেখানে মনে করেন যে আরো উর্বর হয়েছে।
এখন মোর কৈতরডি খাওয়ানোর লেগে পুরো ব্যস্ত, ওর উপরে অস্থির হয়ে গেছে, বুঝছেন। আর আত্মহত্যা তো খালি, হ্যাঁ দেখতে পাচ্ছেন টেরে টেরে খালি, আত্মহত্যা খালি, মানে খাওয়ানোর যা যা আনলে সব খালি রইলে খাইতে খাইতে। এখন তাদের খাওয়ান টাউন দিমু। আজকে ভিডিও এই পর্যন্ত। এই ভিডিওর প্রতি যদি কোনো রকমের ভুল ত্রুটি থাকিয়ে থাকে, ছোটো বয়সে দেখবেন, ক্ষমার দৃষ্টি দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।